সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বিলো ফলটি মার্কেট। অর্থাৎ এখানে সব ধরনের আপনি মাংস পেয়ে যাবেন, চিকেন থেকে শুরু করে সব ধরনের মিট এখানে বিক্রি করা হয় এবং ফ্রুটস, ভেজিটেবল, আরও আরও অনেক কিছু। বিশেষ করে আমার এখানে আসার পরে ভালো লেগেছে যে বাইরের দৃশ্যপট ওরা যেভাবে সাজিয়েছে। আমরা গাড়ি পার্কিং করার পরে এখানে এলাম, সাথে সাথে চোখে পড়লো সুন্দর নান্দনিক ভাবে সাজানো চেয়ার টেবিল দিয়ে এবং প্রাকৃতিক সৌন্দর্য এবং ফুল টুল গাছ লাগিয়ে ওরা একটা সুন্দর ভাইব এখানে তৈরি করেছে। এখানে বিভিন্ন ফুলের গাছ এবং ফলের গাছ ওরা বিক্রি করে, চারা বিক্রি করে। সো এবং বাইরে গ্রিলের ব্যবস্থা আছে, ওখানে চিকেন পোড়ানো হয়। আপনারা এখান থেকে চিকেন কিনতে পারেন এবং বাইরে বসে উপভোগ করতে পারেন ফ্যামিলি নিয়ে। এখানে সবচেয়ে বড় কথা হলো, দোকানে ঢোকার পরে দেখা যাচ্ছে হাতের রাইট সাইডে চোখে পড়ে বিশাল বড় জুস বার, অর্থাৎ সকল ধরনের ফ্রুটসের জুস আপনার সামনে ফ্রেশ বানিয়ে দিবে। আপনি বললেই প্রত্যেকটা জুস আপনি খেতে পারবেন। একদম সকল ধরনের ফ্রুটস এবং ভেজিটেবলের জুস এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লেমন থেকে শুরু করে অরেঞ্জ, এবং সবচেয়ে বড় কথা হলো এখানে আমরা খুবই সস্তা দামে ম্যাঙ্গো পেয়েছি। সে ম্যাঙ্গো এখানে জুড়ি দেখতে পাচ্ছেন, বড় বাস্কেট, কালো বাস্কেটটি মাত্র দশ ডলার দিয়ে আপনি পেয়ে যাবেন। উপরে প্লেটে কাটা আছে ম্যাঙ্গো, সেখান থেকে ম্যাঙ্গো টেস্ট করতে পারেন, টেস্ট করে নিতে পারেন। ম্যাঙ্গো ম্যাঙ্গো আমিও নিয়েছি, একটা বাক্স জুড়ির দাম হচ্ছে অনলি দশ ডলার। কিছু কিছু জিনিসের দাম অবশ্য একটু বেশি, কিছু কিছু জিনিসের দাম খুবই ভালো প্রাইস, যেটি কিনতে গেলে আপনার কাছেও ভালো লাগবে। আর এ ফ্যামিলি যখন আপনি এখানে বেড়ানোর জন্য একটা সুন্দর জায়গা গেলে সব ধরনের জিনিস আপনি এখানে অর্ডার করে বিভিন্ন খাবার খেতে পারেন। বিভিন্ন রকমের স্টেক ওরা বিক্রি করে, বিভিন্ন ধরনের কাবাব, বিভিন্ন ধরনের কাবাব আছে, কাবাব আইটেম আছে, জাইরো আইটেম আছে। ওরা আপনাদেরকে বললেই বানিয়ে দিবে ফ্রেশ সামনাসামনি। এবং ওদের এখানে বেকারি আইটেমগুলো আছে, বিভিন্ন বিস্কিট, প্যাস্ট্রি, কেক, বিভিন্ন ধরনের বেকারি আইটেম আছে। অর্থাৎ একটা আমব্রেলার নিচে আপনি সব কিছু পেয়ে যাবেন। আপনাদেরকে প্রত্যেকটা জিনিস আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখার দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এই যে কাবাবের আইটেমগুলো এবং এখানে জাইরো আইটেমও আছে। আপনারা দেখতেই থাকুন। সামনে গেলে আপনারা দেখবেন অনেক মিট, বড় একটা মিট স্ট্যান্ড, ওইখানে সকল ধরনের গোট, গরু, ছাগল, হরিণের মাংস, সব ধরনের মাংস এখানে কেটে রাখা হয়েছে। আপনার বড় বড় এই যে বড় বড় ছাগলগুলোকে অর্থাৎ খাসি গুলোকে ওরা টাঙ্গিয়ে রেখেছে। ওরা মোটামুটি ওরা মিটের জন্য মিট স্ট্যান্ডটা ওদের বড়, অনেক বিশাল বড়, হিউজ স্টেকের জন্য মিটগুলো কেটে রাখা হয়েছে। আপনি চাইলেও এখানে অর্ডার দিয়ে স্টেক খেতে পারেন। এখানে নারিকেল নারিকেলের বড় স্ট্যান্ড করা হয়েছে, এখানে অনেক নারিকেল রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন নারিকেলের জুস কিভাবে মেশিনের সাহায্যে বের করা হয়। ওখানে স্ট্যান্ড বাই লোকগুলো দাঁড়িয়ে থাকে, আপনাকে বললেই নারিকেল চুজ করে দিলে ফ্রেশ নারিকেলের জুস আপনাকে, এবং নারিকেল ওখান থেকে নারিকেলের শ্বাস খেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন পাপায়া, আপনারা ইচ্ছা করলে এখান থেকে পাপায়া কিনতে পারবেন। পাপায়ার দামও ভালো, পেঁপের দাম। এবং এইটা একটা মেশিন দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে জুস হয়ে ওই পাশটাতে বের হচ্ছে, অর্থাৎ আখের জুস আপনি ফ্রেশ একদম খেতে পারবেন। পছন্দ করে আখ নিয়েও সেটা কেটে আপনার জুস বানিয়ে খেতে পারবেন। স্টোরটা আসলে অনেক ভালো লেগেছে। এখানে এখানে বিভিন্ন ধরনের ফ্রেশ জিনিসের সমারোহ আমার কাছে ভালো লেগেছে। আপনারা পরিবার নিয়ে ঘুরতে আসতে পারেন, সুন্দর একটি জায়গা এবং পরিবারের জন্য কেনাকাটার জন্য ফ্রেশ ফল ফুল এবং মিট কেনার জন্য অনেক সুন্দর একটি জায়গা, পরিবার নিয়ে ঘোরার মতো জায়গা। আপনারা দৃশ্যগুলো দেখতেই থাকুন। আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনাদেরকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এখানে ফিশও আছে, আপনারা বিভিন্ন ধরনের মাছের আইটেম পেয়ে যাবেন। অ্যাড্রেসটা কমেন্ট বক্সে দিয়ে দিব। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর অন্য একটা ভিডিওতে অন্যদিন অন্য কিছু দেখানোর আমন্ত্রণ আপনাদেরকে রেখে আজকে বিদায়। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।